সাত নম্বর অঙ্কটা দেখো, সাত নম্বরটা হচ্ছে দেখাতে হবে, হ্যাঁ দেওয়া হচ্ছে সাত নম্বরে দেওয়া আছে a plus one by a, এটার মান দেওয়া আছে হচ্ছে টু, কি দেওয়া আছে টু। দেখাইতে হবে হচ্ছে a square plus one by a square সমান a to the power four plus one by a to the power four, এই দুইটা পরস্পর সমান, এইটা দেওয়া আছে আর এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা দেখো এটা লেফট সাইড, এটা Right side.
Right side.
Left সাইডটা আগে করে ফেলি। লেফট সাইডটা হচ্ছে কত? লেফট সাইড হচ্ছে a square plus one by a square. তাহলে মান দেওয়া আছে কত? A plus one by a, আর আমাদের দেওয়া আছে হচ্ছে a square plus b square, অর্থাৎ এটাকে এ স্কয়ার ধরবো, এটাকে বি স্কয়ার ধরবো। তাহলে প্লাস এর সূত্রটা হবে, প্লাস এর সূত্রটা কি a plus b whole square minus two a. তাহলে দেখো a plus one by a whole square minus two one by a, এটা এটা কাটা যায়, হ্যাঁ। তাহলে এটার মান বসায় দাও কত? Two square minus two, four minus two equal to কত? টু। লেফট সাইড বের হয়ে গেছে, হ্যাঁ। এবার লিখে নাও তাড়াতাড়ি। তাহলে রাইট সাইডটা দেখো, রাইট সাইড এর আগের একটা অঙ্ক করেছি তোমাদের পাঁচ নম্বরের মতো, অর্থাৎ রাইট সাইডটা কত? A to the power four plus one by a to the power four. এটাকে কিভাবে ভাঙবো? A square whole square plus one by a square whole square. তাহলে যে বলছি এই স্কয়ারটাকে এ স্কয়ার ধরবো আর এই ওয়ান বাই এ স্কয়ারটাকে বি স্কয়ার ধরবো। তাহলে প্রথম সূত্রটা হবে হচ্ছে a square one by a square whole square minus two a square one by a square. প্রথম হচ্ছে এইটা, এটা ভেঙে দিব, কেটে দিলাম, উপরে নিচে কাটাকাটি হয়ে যায়। এটাকে আবারও এই যে এখানে প্লাস এর মান দেওয়া আছে, তাহলে আবারও প্লাসের সূত্রই ভাঙবো আমরা। কিসের ভাঙবো? প্লাসের সূত্র। কিভাবে দেখো, a plus one by a whole square minus two a one by a, আর এই যে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কোন স্কয়ারটা, এই যে এই স্কয়ারটা এখানে আর এই মাইনাস টুটা এখানে চলে আসলো। বোঝা গেছে বিষয়টা? এবার এটার মান কত? এই টু, তাহলে টু স্কয়ার মাইনাস এটা এটা কাটা যায় two whole square minus two, তাহলে এখন কত? দুই দুগুণ কত হয়? চার, চার বিয়োগ দুই হোল স্কয়ার মাইনাস টু। এবার চার থেকে দুই বাদ দিলে দুই হোল স্কয়ার মাইনাস টু, চার বিয়োগ আবার দুই সমান কত? দুই। অর্থাৎ লেফট সাইডেও দুই বেরিয়েছে, রাইট সাইডেও দুই বেরিয়েছে। তাহলে তুমি এখন কি লিখবা? লিখবা সুতরাং কি লিখতে পারো? লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড।